1,50,000-এর বেশি ভিউ হয়েছে আশিকের স্টুডেন্ট ভিসার যে ভিডিওটা করেছেন সেটাতে। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ইটালিতে স্টুডেন্ট ভিসাতে আসলে বৈধ কীভাবে হবেন, ইটালিতে স্টুডেন্ট ভিসাতে পড়তে আসলে স্কলারশিপ পাবেন কিনা, ইটালিতে স্টুডেন্ট ভিসাতে পড়তে আসলে আপনার হাজব্যান্ড, ওয়াইফ, বাবা মাকে আনতে পারবেন কিনা। আমি আশিককে জিজ্ঞেস করব, আশিককে যারা প্রশ্ন করেছে তারা 10-15 লক্ষ টাকা খরচ করে না, মাত্র 2-3 লাখ টাকা খরচ করে কিভাবে ইটালিতে স্টুডেন্ট ভিসাতে পড়তে এসে বৈধ হবে।
তো আমি আসলে এসেছি স্পন্সর ভিসায়, কিন্তু আমার আসলে অনেক ইচ্ছা ছিল যে স্টুডেন্ট ভিসায় ট্রাই করব, কিন্তু আমার এক ভাই ছিল যার থ্রুতে আমি আসলে স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই না করে আমি স্পন্সর ভিসায় অ্যাপ্লাই করেছিলাম। তো আপনারা যদি মানে কাজের ভিসা কিংবা অন্য যে কোনো ভিসায় আপনারা যদি আসতে চান, আমি বলবো আপনারা স্টুডেন্ট ভিসায় যদি আপনার অ্যাবিলিটি থাকে আপনি ট্রাই করে দেখতে পারেন। তো এই বিষয়ে দাদা আরও বিস্তারিত আপনাদেরকে জানাবে।
Thank you Ashik. আমি একটা টেলিফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা স্টুডেন্ট ভিসাতে ইটালিতে পড়তে আসলে কি কি ধরনের সুবিধা পাবেন, কারণ এই মুহূর্তে ইউরোপের মধ্যে একমাত্র ইটালি একটা দেশ যেখানে আপনারা পড়তে আসলে 18 মাস পরে ইটালির বৈধতা পাবেন, স্কলারশিপ পাবেন প্রতি বছরে 10 থেকে 12 লাখ টাকা, এমনকি ইটালিতে ইউনিভার্সিটিগুলিতে পড়ালেখা একদম ফ্রি। তাই ইটালিতে পড়তে আসুন, আপনার এবং আপনার পরিবারের ভবিষ্যৎ নিশ্চিত করুন। ধন্যবাদ।